আমাদের সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
আমাদের আজকের আলোচনার কেন্দ্রে আছে একটি অসাধারণ বাংলা কল্পবিজ্ঞানের গল্প, নাম মহাশূন্যের দূত।
এই গল্পটা কিন্তু শুধু ভিনগ্রহীয় প্রাণীদের পৃথিবীতে আসার গল্প নয়, এটা আমাদের দেখায় যে যোগাযোগ, জ্ঞান এবং আবিষ্কারের দর্শনটা ঠিক কতটা অন্যরকম হতে পারে।
তাহলে চলুন আমরা ১৯৬৭ সালের কলকাতার এক শীতের রাতে ফিরে যাই। কসবার এক প্রান্তে একটা ভাওড়াচোরা ল্যাবরেটরি, সেখানে একা বসে আছেন একজন জেদি বিজ্ঞানী, প্রফেসর জয় সেনগুপ্ত। তার সামনে থাকা যন্ত্রপাতির মনিটরে মহাকাশের গভীর থেকে আসা এক রহস্যময় সংকেত ধরা পড়ছে। তিনি ভালোবেসে এর নাম দিয়েছেন অশ্বত্থামা সংকেত। সেখান থেকেই শুরু হচ্ছে আমাদের এই যাত্রা। আচ্ছা, গল্পের নায়ক প্রফেসর জয় সেনগুপ্তকে দিয়ে শুরু করা যাক। তার যে বর্ণনা দেওয়া হয়েছে তা বেশ ইন্টারেস্টিং।
৫০-এর কোঠায় বয়স, চুলগুলো সব এলোমেলো, কিন্তু চোখে একটা অসাধারণ দীপ্তি।
বলা হয়েছে তিনি এমন একজন মানুষ যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি না এর উত্তরে কেন নয় প্রশ্ন ছুড়ে দিতে ভালোবাসেন। একেবারে যাকে বলে টিপিক্যাল নিঃসঙ্গ জিনিয়াস।
হ্যাঁ, এই নিঃসঙ্গ প্রতিভাবান বিজ্ঞানীর আর্কিটাইপটা সাইফাইয়ে খুব পরিচিত।
তিনি কসমিক ব্যাকগ্রাউন্ড নয়েজের ভেতর থেকে, মানে ওই মহাজাগতিক কোলাহলের ভেতর থেকে অত্যন্ত দুর্বল কিন্তু নিয়মিত ফিরে আসা একটা ফ্রিকোয়েন্সি প্যাটার্ন খুঁজে পেয়েছিলেন।
আর তার দৃঢ় বিশ্বাস ছিল ওটা কোনো প্রাকৃতিক ঘটনা নয়,
বরং কোনো বুদ্ধিমান সভ্যতা পাঠিয়েছে। আর গল্পের সেই রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটল। তার মনিটরের পর্দায় হঠাৎ একটা তীক্ষ্ণ উজ্জ্বল সবুজ বিন্দু এক মুহূর্তের জন্য জ্বলে উঠেই মিলিয়ে গেল।
প্রফেসর সেনগুপ্ত যা খুঁজছিলেন তার চেয়েও বড় কিছু তার দিকে এগিয়ে আসছে।
আর তিনি তার পুরনো প্রায় যুদ্ধ পরবর্তী যুগের একটা র্যাডার দিয়ে বস্তুটাকে ট্র্যাক করা শুরু করেন। আর যা দেখলেন তা এক কথায় অবিশ্বাস্য। কম্পিউটেশনাল অ্যালগোরিদম বলছে বস্তুটার আয়তন মাত্র ৩ ইঞ্চি।
মাত্র ৩ ইঞ্চি?
হ্যাঁ, আর সেটা অবিশ্বাস্য গতিতে পৃথিবীর দিকে নেমে আসছে। প্রায় ৫ কিলোমিটার ওপর থেকে বায়ুমণ্ডলে প্রবেশ করেছে, কিন্তু ঘর্ষণে জ্বলেও যায়নি।
এটা তো পদার্থবিদ্যার নিয়মকেই বুড়ো আঙুল দেখাচ্ছে।
ঠিক তাই। আর এখানেই গল্পটা প্রচলিত সাইফাই থেকে আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাধারণত আমরা ভিনগ্রহের যান বলতে বিশাল যান্ত্রিক একটা কিছুর কথা ভাবি, কিন্তু এখানে আসছে মাত্র ৩ ইঞ্চির একটা বস্তু।
এরপর যখন সেটা প্রফেসরের ল্যাবের পেছনের কাচের ঘরে অবতরণ করে, তখন দেখা যায় ওটা আপেলের মতো মসৃণ একটা গোলক।
কোনো বিস্ফোরণ নেই, কোনো যান্ত্রিক শব্দ নেই, যেন তরল ধাতু দিয়ে তৈরি একটা শিল্পকর্ম।
একদম, কোনো কর্কশ প্রযুক্তির আস্ফালন নেই, বরং একটা অদ্ভুত শান্ত আর শৈল্পিক ব্যাপার।
তারপর সেই গোলক থেকে তীব্র নীল সাদা আলো বেরিয়ে আসে, আর যানটির গায়ে একটা ত্রিভুজাকৃতি প্রবেশপথ তৈরি হয়। ভেতর থেকে বেরিয়ে আসে দুটি প্রাণী।
আচ্ছা।
গল্পে তাদের বর্ণনাটা অসাধারণ। মাত্র ৬ ইঞ্চি লম্বা, মানুষের আঙ্গুলের মতো সরু তাদের অঙ্গ প্রত্যঙ্গ, শরীরটা স্বচ্ছ, যার ভেতর দিয়ে নরম সবুজ হলুদ আভা দেখা যাচ্ছে।
ও।
আর শরীরের তুলনায় মাথাটা বেশ বড়, তাতে দুটো বিশাল কালো চোখ।
দেখুন, এলিয়েনদের এই বর্ণনাটাও হলিউডের গ্রে বা দানবীয় এলিয়েনের ধারণাটাকে পুরোপুরি ভেঙে দেয়।
হুম
এরা ভয়ঙ্কর নয়, বরং অত্যন্ত ক্ষুদ্র এবং কৌতূহলোদ্দীপক।
হুম
তাদের স্বচ্ছ শরীর আর অভ্যন্তরীণ আলো একটা ভিন্ন ধরনের জৈব কাঠামোর ইঙ্গিত দেয়। হতে পারে তারা শক্তিভিত্তিক প্রাণী, আমাদের মতো কার্বন ভিত্তিক নয়। একটি প্রাণী সামনে এগিয়ে আসে এবং তার শরীর থেকে এক ধরনের হিসহিস শব্দ বের হয়। ওটা কোনো ভাষা ছিল না, সম্ভবত এক ধরনের ফ্রিকোয়েন্সি।
তারপর?
এরপর ঘরের বাতাসে ভাসমান ধূলিকণাগুলো একত্রিত হয়ে শূন্যে ভেসে ওঠে এবং গণিতের অমর প্রতীক পাই তৈরি করে।
গণিত, সার্বজনীন ভাষা।
এক্স্যাক্টলি। এটা একটা ক্লাসিক সাইফাই ধারণা, যা কার্ল সেগানের মতো বিজ্ঞানীরাও খুব বিশ্বাস করতেন।
কারণটা কি?
কারণ ভৌত বিজ্ঞানের নিয়ম বা গণিতের ধ্রুবকগুলো, যেমন পাই বা আলোর গতি, মহাবিশ্বের সব জায়গায় একই থাকার কথা। তাই দুটি বুদ্ধিমান সভ্যতার মধ্যে যোগাযোগের সবচেয়ে নির্ভরযোগ্য ভিত্তি হতে পারে গণিত।
এটা সাংস্কৃতিক, ভাষাগত বা শারীরিক সমস্ত বাধা অতিক্রম করতে পারে।
ঠিক, এটা বুদ্ধিমত্তার সবচেয়ে মৌলিক প্রকাশ।
এই দৃশ্য দেখে তো প্রফেসর সেনগুপ্তের উত্তেজনা চরমে। তিনি সঙ্গে সঙ্গে কাগজ কলম নিয়ে তার একটা অমীমাংসিত কোয়ান্টাম ডায়নামিক্সের সমীকরণ লেখেন।
যেটা নিয়ে তিনি গত ৬ মাস ধরে মাথা খারাপ করছিলেন।
হ্যাঁ, উত্তরে সেই প্রাণীটি আবার হিসির শব্দ করে আর ধূলিকণাগুলো দিয়ে সেই সমীকরণের সমাধানটা লিখে দেয়। কিন্তু আসল চমকটা ছিল অন্য জায়গায়।
হ্যাঁ, তারা শুধু সমীকরণটা সমাধান করেনি, সমাধানে তারা একটি নতুন ধ্রুবক, মানে কনস্ট্যান্ট, এবং একটি নতুন প্রতীক যোগ করে।
যা পৃথিবীর গণিত বা পদার্থবিজ্ঞানে নেই।
একদম। এই মুহূর্তটা গল্পের মোড় ঘুরিয়ে দেয়। এটা শুধু একটা কঠিন অঙ্কের সমাধান নয়, এটা আমাদের পদার্থবিজ্ঞানের ধারণাকেই চ্যালেঞ্জ করার মতো একটা ব্যাপার।
যানটা এত ছোট কারণ এর আকারটা কোনো বিষয়ই নয়। এটা তো আসলে স্থান কালকে বাঁকিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে।
ঠিক ধরেছেন। নতুন ধ্রুবকটির নাম দেওয়া হয় spatio temporal folding factor, spatio temporal folding factor.
তার মানে?
এর মানে হল, এই প্রাণীরা শুধু অন্য গ্রহ থেকে আসেনি, তারা মহাবিশ্বের মৌলিক নিয়মকে কাজে লাগিয়ে সময় ও স্থানকে ভাঁজ করে ভ্রমণ করতে পারে।
তাদের আপেল আকারে যানটি আসলে একটি সময় স্থান টানেল জেনারেটর।
তাই যানটির আকারটা অপ্রাসঙ্গিক।
হ্যাঁ, কারণ এটি স্থানের মধ্যে দিয়ে ভ্রমণ করে না, বরং স্থানকেই নিজের চারপাশে বাঁকিয়ে নেয়।
ও বিশ্বাস্য। আচ্ছা, এরপর তাদের মধ্যে টেলিপ্যাথিক যোগাযোগ শুরু হয়। এলিয়েনরা প্রফেসরকে জানায় তারা তার বুদ্ধির ফ্রিকোয়েন্সি দ্বারা আকৃষ্ট হয়েছে।
Frequency of intellect. বাহ!
তারা মিল্কি ওয়ে গ্যালাক্সির প্রান্তে এক অখ্যাত নক্ষত্রমণ্ডল থেকে এসেছে এবং প্রফেসরকে জ্যোতি নামে সম্বোধন করে, মানে আলোর উৎস।
এই ধারণাটা খুব গভীর। মানে উন্নত চিন্তা বা একাগ্র চেতনা নিজেই এক ধরনের তরঙ্গ তৈরি করতে পারে, যা হয়তো মহাবিশ্বে শনাক্ত করা সম্ভব।
আচ্ছা,
এই ধারণা অনুযায়ী প্রফেসর সেনগুপ্ত এখানে শুধু একজন পর্যবেক্ষক নন, তার মস্তিষ্কটাই ছিল একটা বাতিঘর।
তার মানে তার নিরলস জ্ঞান চর্চা
আর মহাবিশ্বের রহস্য উন্মোচনের তীব্র আকাঙ্ক্ষাই ছিল সেই আসল সিগন্যাল, যা এই উন্নত সভ্যতাকে পথ দেখিয়েছে।
তার মানে এতদিনের সাধনা, ওই অশ্বত্থামা সংকেত, ওটা পুরোটাই ভুল ছিল।
ঠিক তাই। আর এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্টটা আসে। প্রফেসর যখন সংকেতটি নিয়ে প্রশ্ন করেন, তারা টেলিপ্যাথিকভাবে জানায় যে ওটা মহাজাগতিক আবর্জনা বা ইউনিভার্সাল ডিস্টারবেন্স ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু ওই অর্থহীন সংকেতের প্রতি প্রফেসরের গভীর মনোযোগ আর একাগ্রতাই প্রমাণ করে যে তার মস্তিষ্কের তরঙ্গ তাদের সাথে সংযোগ স্থাপনের উপযুক্ত।
তার মানে যা তাকে পথ দেখিয়েছে বলে তিনি ভাবছিলেন তা আসলে ছিল একটা ভুল ধারণা, একটা ফিল্টার।
ঠিক। অশ্বত্থামার সংকেত ছিল একটা পরীক্ষা, যা দিয়ে তারা প্রফেসর সেনের মতো সঠিক মনের মানুষকে খুঁজে বের করতে পারে।
বাহ! কিন্তু জ্ঞানের আদান প্রদানটা কিভাবে হল?
এলিয়েনরা প্রফেসরকে নতুন কিছু শিক্ষা দেয়নি।
দেয়নি?
না, বরং তার মস্তিষ্কের মধ্যেই যে জ্ঞান সুপ্ত ছিল সেটিকে আনলক বা উন্মোচিত করে দিয়েছে। তাদের দেওয়া সেই নতুন প্রতীক এবং সমীকরণের সমাধান ছিল সেই সুপ্ত জ্ঞানকে জাগিয়ে তোলার চাবিকাঠি।
এটা তো ভিনগ্রহের শ্রেষ্ঠত্বের চেয়ে মানব মস্তিষ্কের অসীম সম্ভাবনার কথা বেশি বলছে।
একদম, যেন আমাদের ভেতরেই মহাবিশ্বের সব রহস্য সমাধানের সূত্র লুকিয়ে আছে, শুধু সঠিক চাবিটা দিয়ে সেই দরজাটা খুলতে হবে।
এটা আমাদের কার্ল সেগানের সে ধারণার কথা মনে করিয়ে দেয়, যিনি বলতেন হয়তো আমাদের ডিএনএর মধ্যেই মহাজাগতিক কোনো বার্তা লুকানো থাকতে পারে।
ঠিক। উত্তরটা বাইরে নয়, ভেতরেই আছে। তারা প্রফেসরকে বলে, সময় শেষ জ্যোতি। যাওয়ার আগে তারা একটা সতর্কবার্তা দিয়ে যায়, এই জ্ঞান যেন মানবজাতি যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার না করে,
বরং সভ্যতার মুক্তির কারণ হয়।
তারা জানায় তারা সবসময় তার সাথে থাকবে, তার চোখ দিয়েই মানবজাতির ভবিষ্যৎ দেখবে, আর প্রমাণ হিসেবে রেখে যায় সেই পরিবর্তিত সমীকরণটি।
আর যাওয়ার আগে একটা খুব সুন্দর আর প্রতীকী মুহূর্ত তৈরি হয়। একটি এলিয়েন প্রফেসরের টেবিল থেকে সেই গ্রাফ পেপারটি তুলে নেয়,
যেখানে তিনি প্রথমবার অশ্বত্থামা সংকেতের দুর্বল স্কেচটা এঁকেছিলেন।
হ্যাঁ, এরপর তারা তাদের যানে প্রবেশ করে এবং যানটি চোখের পলকে একটা নীল আলোর ঝলকানির সাথে অদৃশ্য হয়ে যায়।
এই শেষটা গল্পটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়। ভেবে দেখুন, প্রফেসর সেনগুপ্তের কাছে এখন বিশ্ব বদলে দেওয়ার মতো জ্ঞান আছে,
কিন্তু তার কাছে থাকা একমাত্র প্রমাণ হল একটা কাগজের ওপর লেখা কিছু সমীকরণ,
যা পৃথিবীর কোনো বিজ্ঞানী সম্ভবত বিশ্বাসই করবে না।
আর অশ্বত্থামা সংকেতের যে বাস্তব প্রমাণটা তার কাছে ছিল,
সেই গ্রাফ পেপারটা এলিয়েনরা নিয়ে গেছে।
তার মানে তারা ইচ্ছে করেই তাকে একটা অসম্ভব পরিস্থিতিতে ফেলে দিয়ে গেল। তার আসল লড়াইটা তো গল্প শেষে শুরু হচ্ছে।
একদম। এই অবিশ্বাস্য জ্ঞানকে তিনি এখন কিভাবে মানবজাতির কাছে পৌঁছে দেবেন? কে তার কথা বিশ্বাস করবে? সবাই তো তাকে পাগল ভাববে।
তার একার সংগ্রাম এখান থেকেই শুরু।
গল্পটা শেষ হয় একটা আবিষ্কার দিয়ে, কিন্তু শুরু হয় একটা বিশাল দায়িত্ব আর লড়াইয়ের ইঙ্গিত দিয়ে।
মহাশূন্যের দূত গল্পটি তাহলে শুধু ভিনগ্রহের প্রাণীর গল্প নয়, এটা আমাদের মহাকাশ, প্রযুক্তি এবং যোগাযোগের প্রচলিত ধারণার বাইরে নিয়ে যায়। এটি গণিতকে যোগাযোগের মাধ্যম হিসাবে দেখায়, চেতনাকে একটি শনাক্তযোগ্য তরঙ্গ হিসেবে কল্পনা করে এবং জ্ঞানকে বাইরে থেকে পাওয়া তথ্যের বদলে ভেতর থেকে উন্মোচিত হওয়ার সম্ভাবনা হিসাবে তুলে ধরে।